বিসমিল্লাহির রহমানির রহিম। পাকিস্তানি খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, খেয়াল করে দেখেন ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর ড্রেসটা দেখেন, ফিনিশিংটা দেখেন, এরকম ফুল স্লিভ করতে পারবেন, গর্জিয়াসভাবে মানে কাটকের কাজ থাকবে।
থাকবে খুব।
এটা পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এটা এই ড্রেসটা কিন্তু মাঝখানে স্টক আউট ছিল, অনেকেই দিতে পারেনি, আবার স্টক হয়েছে দেখেন। খুব সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে খুব গর্জিয়াস একটা ড্রেস দেখেন, খেয়াল করে দেখেন ড্রেসটার লুকটা কত সুন্দর। এই হচ্ছে ড্রেসের লুক, পুরো অল ওভার কাজ করা ড্রেসগুলো দেখেন, গলার ডিজাইনটা দেখেন খুব সুন্দর, এত সুন্দর ড্রেসটা দেখেন, ফিনিশিংটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল ইন আপনার পাকিস্তানি ডিজাইন ইন্ডিয়ান ভার্সন এগুলো ড্রেসগুলো দেখেন, পুরো বডিতে কি সুন্দরভাবে কাজ করা আছে, এরকম টার্সেল দেওয়া থাকবে, খুব গর্জিয়াস ড্রেসগুলো। আর এটা হচ্ছে হাতা, এরকম ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত হাতার কাপড় দেওয়া থাকবে ড্রেসগুলোর মধ্যে। কালারটা খুব সুন্দর পেঁয়াজ কালার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় ইনার কাপড় থাকবে সফট সিল্কের মধ্যে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু ভীষণ সুন্দর। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাকে এরকম কাটকের কাজ করা থাকবে, খুব গর্জিয়াসভাবে মানে কাটকের কাজ থাকবে। এটা খুব সফট জর্জেটের মধ্যে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস দেখেন, খেয়াল করে দেখবেন কি পরিমাণ সুন্দর এটা। তো এইটার লেন্থ থাকবে হচ্ছে আপনার ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স, ফ্রি সাইজ একটা কামিজ, খুব গর্জিয়াস একটা কামিজ। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।